হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি খুবই স্বাস্থ্যকর, তা হলো দই চিঁড়ে। এই গরমের সিজনে সকালে যেমনই আমার স্বাস্থ্যের পক্ষে উপকারী, তেমনই অনেকক্ষণ পেট ভরা থাকে। অনেকে অনেকভাবে এই দই চিঁড়ে বানিয়ে থাকে। আমি যেভাবে বানিয়েছি তা আমি আপনাদের সামনে শেয়ার করেছি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দই চিঁড়ে বানানোর জন্য আমি এখানে চিঁড়ে নিয়েছি, আর এটা পাতলা চিঁড়ে, দুজনের হবে ঠিক সেই পরিমাণে আমি এখানে চিঁড়ে নিয়েছি। এখন চিঁড়েটা কয়েকবার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। চিঁড়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে চিঁড়েটা নিয়ে নেব। জলটা নিগড়ে চিঁড়েটা নিয়ে নিচ্ছি। চিঁড়ে নিয়ে নিয়েছি। এখন দেবো দই। এখানে আমি মিষ্টি দই নিয়েছি। যেহেতু দই চিঁড়ে, দই আর চিঁড়ে তো আছে, সাথে সাথে আমি কিছু ফ্রুটস নিয়েছি। যেমন নিয়েছি কলা, এখানে আমি কাঁঠিলা কলা নিয়েছি। যেহেতু এখন আমের সিজন, তাই এখানে নিয়েছি পাকা আম। সাথে নিয়েছি আপেল, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। আর নিয়েছি নারকেল কোড়া। এই দই চিঁড়েতে মিষ্টির জন্য চিনি বা গুড়ের ব্যবহার করলাম না, যেহেতু এখানে আমি মিষ্টি দই দিয়েছি। মিষ্টি দইয়ের পরিবর্তে যদি টক দই ব্যবহার করতাম তবে আমি অবশ্যই গুড় ব্যবহার করতাম। চিনির চেয়ে গুড় ভালো সেটা আমরা সবাই জানি, তাই চিনির পরিবর্তে গুড়টা ব্যবহার করলে খেতেও বেশ ভালো লাগে, সাথে সাথে হেলদিও বটে। চিঁড়ের সাথে এখন দই, আম, আপেল, কলা আর নারকেল কোড়া হাত দিয়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই দই চিঁড়ের মধ্যে কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। চিঁড়ের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। একটু শুকনো শুকনো মনে হচ্ছিল, তাই এখানে আরও কিছুটা মিষ্টি দই অ্যাড করেছি। এখন সার্ভ করব। দুটো বোল নিয়েছি, বোলের মধ্যে সার্ভ করব। তৈরি হয়ে গিয়েছে দই চিঁড়ে। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।